সুপ্রকাশ রায় ডক্টর জেমস ওয়াইসের article on Shariatullah and the Farajis, Journal of the Royal Asiatic Society of Bengal, part 3 for 1894 এর বরাত দিয়ে বলেছেন, শোনা যায় ভারতে পদার্পণ করিয়া নিজ জেলা ফরিদপুর ফিরিবার পথে শরীয়তুল্লাহ একদল ডাকাতের হস্তে পতিত হন এবং ডাকাতেরা তাহার সর্বস্ব লুট করিয়া লইয়া যায়।
জি,
এমনকি আরব দেশে থাকিতে তিনি যে স্মৃতিকথা লিখিয়াছিলেন তাহাও ডাকাতেরা লুণ্ঠন করে। ইহার পর কোনো গ্রন্থ বা স্মৃতিকথা ব্যতীত জীবন ধারণ করা ব্যর্থ মনে করিয়া তিনি বাধ্য হন ডাকাতের দলে যোগদান করতে এবং ডাকাতের দলের সঙ্গে তিনি বহুস্থান ভ্রমণ করেন। ডাকাতদের সহিত শরীয়তুল্লাহ অবসর সময়ে ধর্ম নিয়ে আলোচনা করিতেন। ডাকাতগণ তাহার সরলতায় মুগ্ধ হইয়া বিশেষ অনুরক্ত হইয়া পড়েন এবং এই ডাকাতগণই এবং তাদের ধর্মবুদ্ধি জাগ্রত হওয়ার পর শরীয়তুল্লাহর শিষ্যত্ব গ্রহণ করেন এবং এই ডাকাতগণই এদেশে তাহার প্রথম শিষ্যদল। এই ঘটনা কি সত্য?
আপনি যেভাবে বললেন বা যেভাবে আপনি পেয়েছেন সেভাবে হয়তো 100% সত্য নাও হতে পারে, বাট আমি জানি না, যেহেতু উনি একজন ইতিহাসবিদ, উনি ওনার মতো করে লিখেছেন হয়তো।
জি জি
তা আমরা যেটা জানি যে হাজী শরীয়তুল্লাহ যখন এদেশে আসেন দ্বিতীয়বার সম্ভবত, মানে ফাইনালি যখন চলে আসেন দ্বিতীয়বার আসার সময় ওনার সাথে অনেক বই পুস্তক, ওনার অনেক কিতাবাদি এগুলোই ছিল ওনার।
আচ্ছা। এবং ওনার স্মৃতিকথা লেখা, জি, সম্বল বলতে এগুলি ছিল।
হ্যাঁ, ওনার এগুলোই ছিল, ওখানে তো এগুলোই বই মানে এগুলো। তো ডাকাত দল যখন ওনার এটা নিয়ে যায় তখন উনি অনেক রিকোয়েস্ট করেন যে এগুলো আমাকে দিয়ে দাও, এগুলো তোমাদের কোনো কাজে আসবে না।
এগুলো কি?
হ্যাঁ, তখন তো প্রতিহিংসামূলক, মানে ডাকাতে যদি ধরলো ওরা মনে করে ঠিক আছে এগুলোই নিয়ে নি, হ্যাঁ যা পাই।
জি জি, এগুলি যা পাই।
তো উনি অনেক বলার পরে যখন তারা এগুলো দিচ্ছিল না, তখন হাজী শরীয়তুল্লাহ ওদের সাথে সাথে হাঁটা শুরু করেন।
আচ্ছা
তো তখন ওরা বলে যে কি ব্যাপার, আপনি আমাদের সাথে সাথে কেন আসতেছেন? তো উনি বললেন যে দেখো, আমার এই সমস্ত সম্বলই হচ্ছে আমার বই, তো তোমরা যেহেতু এগুলো নিয়ে যাচ্ছ, অ্যাটলিস্ট তোমাদের সাথে থাকলে আমি এগুলো পড়ার সুযোগ পাবো, আমার ওই চর্চাটা চলবে, তা আমাকে তোমাদের সাথে রাখো, আর তোমাদের একজন লোক বাড়লো, সমস্যা কি?
আচ্ছা, জি,
তো ডাকাত দল দেখে যে ঠিক আছে, কোনো সমস্যা নেই, থাক।
ঠিক
তো ওইখানে উনি থাকতেন, উনি বই পড়তেন, এবং ওখান থেকে যখন ধরেন ওনারা হয়তো অনেকে বলতো যে কি পড়তেছেন একটু আমাদেরকে শোনান, এই হাজী শরীয়তুল্লাহ বিভিন্ন বই শোনাতেন, ওনার ঘটনা শোনাতেন, শোনাতে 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 আস্তে আস্তে এই পুরো ডাকাত দলই ওনার মানে শিষ্যত্ব গ্রহণ করে যে না আসলে আমরা ভুলেছিলাম, আমরা এগুলো করা ঠিক না আমরা।
কি বলবেন, জি, শিষ্যত্ব গ্রহণ করে,
এবং ওখানে ওই ডাকাত দলের একটা ই পাওয়া যায় যে ডাকাত দলের এরা এত বেশি শক্তিশালী এবং বড়সড় ছিল, ওদেরই একজন সন্তান বা ওদেরই হয়তো মানে ওদের ফ্যামিলির হ্যাঁ পরবর্তী কেউ, যিনি দুদু মিয়া সাহেবের দেহরক্ষী ছিলেন,
জি, পরবর্তী কেউ বংশধর। আচ্ছা,
এবং উনিও কিন্তু খুব টল এবং হ্যাঁ, এবং পাঁচচরের এক জমিদার ছিল, যেটা আঞ্চলিক নাম হচ্ছে ছিল, ওর নাম ছিল সম্ভবত যার নামে পাঁচচর নামকরণ করা হয়েছে আমাদের,
অনেক, আচ্ছা আচ্ছা,
সম্ভবত পাঁচু সরকার বা এই ধরনের কোন একটা নাম ছিল ওনার, ওই জমিদারের, ওই ওই ওর নাম অনুযায়ী পাঁচচর।
ওকে। পাঁচচর।
হ্যাঁ, তো ওর সাথে একটা ফাইট হয় দুদু মিয়া সাহেবের, হাজী শরীয়তুল্লাহর ছেলের।
আচ্ছা, দুদু মিয়ার।
ওইটা আসলে হয়, ওই ঘটনাটা এরকম যে দুদু মিয়া যখন মানে এই পুরো সংগঠিত করেন এবং মানুষকে নীলের চাষ করতে নিষেধ করেন, এবং মানুষ যখন বড় হতে থাকে তো জমিদারদের তো তারা উইক হয়ে যাচ্ছে এবং এক এক ব্রিটিশের কাছে তাদের জবাবদিহি করতে হয় এবং সাধারণত তারা ওই পরিমাণ ট্যাক্স দিতে পারছেন না জমা।
জি। হুম।
তো তখন দুদু মিয়া ঢাকা ছিলেন, তো ও আমাদের এই পাঁচচরের যে জমিদার, সে আমাদের গ্রামের বাড়িতে আক্রমণ করে এবং গ্রামের বাড়িতে ওই মসজিদকে অপবিত্র করে, মানে মসজিদের ভিতর ঢুকে যায় এবং এখানে বলা হয় যে ওখানে সে যাত্রা গান করে বা এরকম নর্তকী নাচায় মসজিদের ভিতরে, এবং সে ওখানে বলে যে দুদু মিয়া আমার একটা দাঁতের সমান বুদ্ধি রাখে না, যে দুদু মিয়া আমার একটা দাঁতের সমান বুদ্ধি রাখে না, হ্যাঁ এই কথা বলে।
আচ্ছা। হুম। আচ্ছা। আচ্ছা। প্রকাশ্যে এই কথা বলে।
তো এটা যখন ঢাকাতে খবর আসে, খুব ইন্টারেস্টিং ঘটনা, এটা যখন ঢাকাতে খবর আসে, মানে এটা নিশ্চয়ই অনেকদিন পরে আসতো খবর, তখন দুদু মিয়া সাহেব ঢাকার বাসায় ছিলেন যে এইরকম ঘটনা আপনার মসজিদকে এটা করা হয়েছে এবং আপনার সম্বন্ধে এরকম মন্তব্য করা হয়েছে।
হুম। জি, জি। ঘটেছে।
তো ওইখানে ওই ভদ্রলোক যিনি দুদু মিয়ার দেহরক্ষী ছিলেন, ওনার নাম ছিল কাদের বক্স, অনেকে বলে কাদের জং বক্স।
জি।
তো উনি সম্ভবত ওই হাজী শরীয়তুল্লাহর ডাকাত দলের
ওই শিষ্যদের কোনো এক উত্তরসূরি।
উত্তরসূরি। তো উনি বলেন দুদু মিয়াকে যে আপনি আমাকে অনুমতি দেন, আমি যে এটার জবাব দিয়ে আসি ওকে একাই, মানে আমার দলবল নিয়ে।
একাই।
তো দুদু মিয়া তখন ঢাকাতে ছিলেন, ব্রিটিশের হয়তো গ্রেফতার এড়ানোর জন্য, তো উনি অনেক ইসের পরে ওকে অনুমতি দেয় যে ঠিক আছে তুমি যাও।
দল। জি। আচ্ছা।
তো সে তার দলবল নিয়ে যায় এবং সে এত সাহসী লোক ছিল, যখন পদ্মার পারে আসে তখন আপনার এই পদ্মা তো তখন নৌকা দিয়ে ধরেন মাঝি যারা, জেলে যারা, ওরাই পার করতো মানুষকে, তখন তো পদ্মা একটা কমিউনিকেশনের কিছু ছিল না।
জি। জি। জি, একটা।
তো ওরা যখন দেখে, ওরা হয়তো ওই পাঁচু সরকারের লোকজন ছিল জেলেরা এবং বা তার অনুগত ছিল, তো তারা দেখুন দুদু মিয়ার বাহিনী চলে আসছে, ওরা বলে আমরা এদেরকে নৌকায় পার করবো না, তো ওরা নৌকা ছেড়ে একটু দূরে চলে যায়।
জি, জি। আচ্ছা। আচ্ছা।
তখন ওখান থেকে পার থেকে আপনার কাদের জং সে বলে যে তোমরা যদি নৌকায় আমাদেরকে না নাও আমরা সাঁতরে পার হব, এবং সাঁতরে দিয়ে যদি আমরা তোমাদেরকে ধরে ফেলতে পারি তাহলে কিন্তু তোমরাও আবার ওই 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 জমিদারের, হ্যাঁ ওই জমিদারের দল হিসেবে ট্রিটেড হবা।
আচ্ছা। পার পাবা না। হ্যাঁ। জি।
তো এরাই ভয়ে আবার তাদেরকে নেয় যে ঠিক আছে আপনারা আসেন।
আচ্ছা।
তো যখন এই কাদের জং বাড়ি পৌঁছে আমাদের এলাকায়, তারপরে সে পাঁচচরে বিশাল একটা সংঘর্ষ হয়, যুদ্ধ হয়, এবং ওখানে ওই জমিদারকে হত্যা করা হয়, সম্ভবত জমিদারকে হত্যা করা হয়।
যুদ্ধ হয়। আচ্ছা।
এটা ইতিহাসে বিভিন্ন ভাবে বলা হয়, কেউ বলা হয় এই ঘটনা, আরেকটা ঘটনা বলা হয় অনেক দূরে কোনো একটা, ওইটাও নদীর একটা অঞ্চল ছিল, নদীর পারে, ওইটা আরেক জমিদারের সাথে ফাইট।
একেকভাবে বলা। আচ্ছা।
তো এটা একটা কনফিউশন আছে ইতিহাসে যে আসলে কোনটা, কিন্তু ঘটনাটা এমন যে ওইখানে যখন ফাইট হয় তো ওই জমিদারকে কাদের জং জিজ্ঞেস করে যে দুদু মিয়া তোমার কোন দাঁতের বুদ্ধি রাখে না, ওই দাঁতটা আমাকে দেখাও।
<laughs> আচ্ছা।
হ্যাঁ, তো মানে ওনারা এরকম ছিলেন।
হ্যাঁ, হ্যাঁ।
তো এই জমিদারকে যখন হত্যা করা হয় মানে তারপরে হত্যা করা হয় বা কি করা হয় এটা আসলে ইতিহাসে আসে না।
ওকে, হ্যাঁ। মানে পরাস্ত করা হয়।
ওই জমিদার থাকে না, গায়েব, মানে ওকে আর খুঁজে পাওয়া যায় না।
জি।
তো ওর ঘটনার পরে ফজরের পরে ওখানে বিশাল রান্না বান্না হয় এবং কাদির জং ঘোষণা করে যে আমরা যে জমিদারের বিরুদ্ধে লড়াই করেছি ওই জমিদারের মাংস দিয়ে খাওয়া দাওয়া করানো হবে।
আচ্ছা। জি।
তো তার সমস্ত লোকজন, মানে এটা একটু তারা একটা স্যাটায়ার, একটা জোক, তো তারা সবাই খাওয়া দাওয়া করে এবং সবাই বলে ওই জমিদারের মাংস খাওয়া হচ্ছে, ওই জমিদারের মাংস খাওয়া হচ্ছে, এরকম।
একটু হ্যাঁ, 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 জি, জি, জি। আচ্ছা।
এরপর যখন, এবং গ্রামবাসীও ওখানে যোগ দেয় ওই খাবারে।
জি।
এরপর যখন ব্রিটিশ মামলা করে দুদু মিয়ার বিরুদ্ধে ওই জমিদারকে হত্যা করার, এবং যখন দুদু মিয়াকে জেলে কোর্টে দাঁড়া করানো হয়, তখন ওই গ্রামের কয়েকশো লোককে গ্রেফতার করে আনা হয় এবং তারা আসে এবং সবাইকে যখন জিজ্ঞেস করা হয় যে কি করা হয়েছে, তখন সবাই বলছে আমরা ওকে রান্না করে খেয়ে ফেলছি।
জি, হ্যাঁ। হুম। আচ্ছা। হুম। সবাই বলছে এই কথা।
হ্যাঁ, শত শত লোক আপনি কোর্টে দাঁড়ায় বলতেছে যে আমরা সবাই অপরাধী, আপনি 1-1.5 হাজার লোক ওই খাবার, হ্যাঁ ওর রান্না আমরা খেয়েছি, ওই জমিদারকে রান্না করে ওর রান্না করা মাংস আমরা খাওয়া হয়েছে।
হ্যাঁ, কয়জনকে ধরবে?
তো ওই মামলায় কিন্তু দুদু মিয়া মানে আপনার ই হয়, ওনার কি বলে এটা বেকসুর খালাস পান।
আচ্ছা।
ওই মামলা কিন্তু টিকে নেই।
কয়জনকে ধরবে?
হ্যাঁ টিকে নাই, মানে কোনো প্রমাণ নাই কিছু, হ্যাঁ তখনকার সময়।
কি হবে?
তো এটা খুব ইন্টারেস্টিং ঘটনা আর কি।
ইন্টারেস্টিং ঘটনা।